একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ছিলেন। এক গরিব সাহাবী এলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কিছুই নেই সাদকা করার মতো।
দেখেন, আমি যে ভয়েসটা শোনাচ্ছিলাম আপনাদেরকে, এটা কিন্তু আমি AI দিয়ে জেনারেট করেছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব কিভাবে খুব সহজে AI ব্যবহার করে আপনি এরকম AI voice তৈরি করে নিতে পারেন আপনার ভিডিওর জন্য। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি গল্প লিখে নিতে পারি, এই জন্য আমি চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটি তো সবাই আপনারা ব্যবহার করতে পারেন, না পারলে আমার চ্যানেলে ভিডিও আছে, এটা ভিডিও দেখে আপনি চ্যাট জিপিটি ব্যবহার শিখে নিতে পারেন। চ্যাট জিপিটিকে বললাম যে আমার ইউটিউব শর্টস ভিডিওর জন্য একটি ছোট ইসলামিক গল্প লিখে দাও। আমি এটা এখানে এন্টার দিয়ে দিলাম, দেখবেন সে একটি গল্প লিখে দিবে। তো দেখেন এরকম একটি সুন্দর একটি গল্প সে লিখে দিল। এখন আমি এই লেখাটা এখান থেকে কপি করে নিলাম। দেখেন এখানে কিন্তু শেষ কথাও বলে দিয়েছে যে এটার সারমর্ম কী। তো আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি গুগলে গিয়ে লিখব google ai studio লিখে সার্চ দিলে এরকম একটি ওয়েবসাইট আসবে। আমি সেটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এইরকম একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। যদি আপনার লগ ইন করা না থাকে, জাস্ট সিম্পলি আপনার জিমেইল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নিতে পারবেন। এখন আমরা এখানে জেনারেট মিডিয়া এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে জেমিনি স্পিচ জেনারেশন এটার উপরে আমরা ক্লিক করব। এখানে দেখেন মাল্টি স্পিকার অডিও আছে, আমি সিঙ্গেল স্পিকার সিলেক্ট করব। করার পরে আমার সেই টেক্সট বা লেখাটা আমি এখানে দিয়ে দিব। এখন আপনি কোন টাইপের ভয়েস এখানে চান দেখেন আপনি শুনতে পারেন।
Got a project in mind?
Ready to build something?
এটা একটা মেয়ের ভয়েস, এটা একটা ছেলের ভয়েস, এখানে আরও ভয়েস আছে।
What do you want to explore?
কারণ আমি এই ভয়েসটা চাই, এটা আমি এখন সিলেক্ট করলাম। এখন আমি সিম্পলি এই যে রানের উপরে ক্লিক করব, এটা কয়েক সেকেন্ড সময় নেবে অডিওটা জেনারেট হওয়ার জন্য।
একদিন এক গরিব ছেলে খুব ক্ষুধার্ত ছিল। সে এক বাড়িতে গিয়ে একটু খাবার চাইল।
দেখেন অডিওটা জেনারেট হয়ে গেছে এবং কত সুন্দরভাবে সে গল্পটা পড়ে শোনাচ্ছে। এখন এখান থেকে আপনি খুব সহজে এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখেন এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি আপনার কম্পিউটারে যে কোনো কাজে আপনি অডিওটা ব্যবহার করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে যদি এটা কাজ না করে সেক্ষেত্রে আপনি এই অডিওটাকে MP3-তে অনলাইনে কনভার্ট করতে পারেন। আর এখানে তো কাজ করবেই। আমি যে ওপেনের উপরে যদি ক্লিক করি তাহলে
একদিন এক গরিব ছেলে খুব ক্ষুধার্ত ছিল। সে এক বাড়িতে গিয়ে একটু খাবার চাইল।
দেখেন এই যে,
এক তরুণী তাকে এক গ্লাস দুধ দিল। ছেলেটা কৃতজ্ঞভাবে দুধটা খেল।
তো আশা করি বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে AI দিয়ে এই কাজগুলো করা যায়। আমার কিন্তু Microsoft Excel, Word, PowerPoint beginner to advance লেভেলের কোর্স রয়েছে। সেই কোর্স সম্পর্কে জানতে আপনি ভিডিওর ডেসক্রিপশান অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।